আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি সুন্দর ও অর্থবহ ইসলামিক নাম নিয়ে, আর সেটি হল ইসরাত। হয়তো আপনার পরিবারের কারো নাম ইসরাত কিংবা আপনি আপনার সন্তানের নাম রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী হবে, কারণ এখানে আমরা জানব ইসরাত নামের উৎস কোথায়, এর সঠিক অর্থ কী, ইসলামিক দৃষ্টিকোণ থেকে এর তাৎপর্য কী এবং এই নামধারী ব্যক্তির স্বভাব চরিত্র কেমন হয়ে থাকে। প্রথমেই আসি নামের উৎসের দিকে। ইসরাত, ইসরা শব্দটি এসেছে আরবি ভাষা থেকে। আরবি একটি সমৃদ্ধ ভাষা, যেখান থেকে অসংখ্য সুন্দর ইসলামিক নামের উৎপত্তি হয়েছে। কুরআনে একটি বিখ্যাত সূরা আছে যার নাম হল সূরা আল ইসরা বা সূরা বনি ইসরায়েল নামেও পরিচিত। সেখানে ইসরা শব্দটির অর্থ হল রাতের সফর বা রাতের ভ্রমণ। এটি সরাসরি সম্পর্কিত ইসলামের ইতিহাসের একটি অলৌকিক ঘটনার সাথে, যাকে বলা হয় ইসরা ও মেরাজ। এই ঘটনার মধ্যে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক রাতে মক্কা থেকে জেরুজালেম পর্যন্ত সফর করেন এবং পরে মেরাজে আল্লাহর সাথে সাক্ষাৎ করেন। তাই নাম ইসরাতের সাথে যুক্ত রয়েছে একটি পবিত্র, ঐতিহাসিক এবং আধ্যাত্মিক তাৎপর্য। তাহলে আসুন দেখি ইসরাত নামের অর্থ কী। আরবি ভাষায় ইসরাত মানে হচ্ছে রাত্রিকালীন সফর। কিছু ক্ষেত্রের মানে হয় শান্ত রাত, আধ্যাত্মিক ভ্রমণ অথবা পবিত্র যাত্রা। ইসলামিক প্রেক্ষাপটে এটি আমাদের নবী করিম সায়ের ইসরা ও মিরাজের ঘটনার স্মরণ করিয়ে দেয়। অর্থাৎ ইসরাত নাম শুধু একটি নাম নয়, এটি এক ধরনের আধ্যাত্মিক অনুভূতি বহন করে। ইসলামে প্রতিটি নামের একটি বিশেষ গুরুত্ব আছে, কারণ নাম শুধু পরিচয়ের মাধ্যম নয়, এটি একজন মানুষের ব্যক্তিত্ব ও ভাগ্যের সাথেও সম্পর্কিত। ইসরাত নাম যেহেতু ইসরা ও মিরাজ ঘটনার সাথে সম্পর্কিত, তাই এটি আমাদেরকে আল্লাহর রহমত, অলৌকিকতা ও আধ্যাত্মিক ভ্রমণের কথা স্মরণ করায়। একজন মুসলিম মেয়ের নাম যদি ইসরাত রাখা হয়, তবে সেটি তাকে সর্বদা ইসলামের একটি ঐতিহাসিক ঘটনার সাথে সংযুক্ত করে রাখে। নামটি যেন এক ধরনের বার্তা বহন করে যে রাত মানেই শুধু অন্ধকার নয়, বরং রাত হল আলো খুঁজে পাওয়ার, আল্লাহর নৈকট্য লাভের এবং আধ্যাত্মিক ভ্রমণের প্রতীক। বন্ধুরা, অনেকেই জানতে চান নাম অনুযায়ী কি মানুষের স্বভাব গড়ে ওঠে? পুরোপুরি না হলেও নামের অর্থ মানুষের ভেতরে প্রভাব ফেলতে পারে। যাদের নাম ইসরাত, সাধারণত তাদের মধ্যে কিছু সাধারণ বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। যেমন, তারা সাধারণত শান্ত স্বভাবের হয়ে থাকে, চিন্তাশীল ও ধৈর্যশীল, অন্যের প্রতি সহানুভূতিশীল, আধ্যাত্মিক বিষয়ে আগ্রহী, পরিবার ও ধর্মীয় মূল্যবোধে দৃঢ়। অর্থাৎ তারা রাতের আকাশের মতো শান্ত, রহস্যময় এবং সুন্দর।
একজন বাবা মা যখন সন্তানের নাম রাখেন, তখন তারা চান যেন সেই নামের ভিতরে থাকে সৌন্দর্য, ইতিহাস এবং ইসলামের সাথে একটি সম্পর্ক। ইসরাত নামটি রাখার কিছু কারণ হল, নামটি সুন্দর ও শ্রুতিমধুর, এটি আরবি উৎস থেকে এসেছে, এর সাথে রয়েছে ইসলামের ইতিহাস ও আধ্যাত্মিক ঘটনা। নামটি মেয়েদের জন্য অর্থবহ এবং মর্যাদাপূর্ণ। তাই যদি কেউ তার মেয়ের জন্য ইসলামিক অর্থবহ ও সুন্দর নাম খুঁজে থাকেন, তবে ইসরাত নামটি একটি দারুণ পছন্দ হতে পারে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম ইসরাত নামের উৎস, অর্থ, ইসলামিক তাৎপর্য এবং নামধারী ব্যক্তির স্বভাব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের যদি ভিডিওটি উপকারী মনে হয়, তবে লাইক দিন, কমেন্টে জানিয়ে দিন আপনারা পরের ভিডিওটি কোন নামের অর্থ জানতে।